গীতা তার স্বামী রমেশ এবং দুই সন্তানকে নিয়ে একটা গ্রামে বাস করত। তাদের পরিবার খুব গরিব ছিল। রমেশ দিনমজুরের কাজ করত, কিন্তু তাদের সংসার চালানো খুব কঠিন ছিল। কোনো মতে দুবেলার খাবার জুটত।
কি গো, ঘরে তো চাল বাড়ন্ত আর ডালও শেষ হয়ে গেছে। আর যদি কিছু বাজার না করা হয় তাহলে রাতে শুধু ভাত খেতে হবে।
কি করব বলো, হাতে একদম টাকা নেই। দেখি কাল বাবুর কাছে এই মাসের বেতনটা অগ্রিম চাইব, যদি উনি দেন তাহলে কাল বাজার করে আনব।
পরের দিন হঠাৎ বৃষ্টি আসায় জমিতে জল যেন না জমে তাই রমেশ বৃষ্টির মধ্যেই জমির কোদাল দিয়ে খাল কাটতে শুরু করে। সে খুব ক্লান্ত হয়ে পড়ে। খাল কাটা হয়ে গেলে রমেশ বাড়ির দিকে রওনা দিয়ে দেয়। কিন্তু ওই দিন বৃষ্টিতে ভেজার কারণে রাতে রমেশের খুব জ্বর আসে। রমেশ কাঁপতে কাঁপতে বিছানায় শুয়ে আছে আর শিখা তার মাথায় জলপট্টি দিচ্ছে। বেশ কিছুদিন রমেশ জ্বরে ভোগে, কিন্তু টাকার অভাবে সঠিক চিকিৎসা না হওয়ায় তার মৃত্যু হয়। গীতার স্বামীর একটা দাদা ছিল যার নাম রাজু। সে খুব চালাক এবং লোভী প্রকৃতির ছিল। ভাইয়ের মৃত্যুর পর সে কিছুদিন পরিবারকে সাহায্য করার নাটক করল। রাজু তার বৃদ্ধা মায়ের কাছে কিছু কাগজপত্র নিয়ে আসে।
মা, ভাই তো আর নেই, এই সংসার আর চাষের জমি সব তো আমাকেই দেখতে হবে। এই নাও, তুমি এই কাগজটায় একটা টিপ সই করে দাও তো দেখি। আমি বাকি সব সামলে নেব। গীতা আর বাচ্চাদের নিয়ে তোমার কোনো চিন্তা করতে হবে না।
বুড়িমা রাজুর চালাকি বুঝতে না পেরে সরল বিশ্বাসে জমির কাগজে টিপসই করে দেয়। কয়েকদিনের মধ্যেই রাজু সব জমি জলের দামে বিক্রি করে টাকা নিয়ে গ্রাম থেকে পালিয়ে যায়।
এ কেমন কুপুত্রকে আমি জন্ম দিয়েছিলাম, নিজের পরিবারকে পথে বসিয়ে চলে গেল। এখন আমাদের কি হবে?
গীতার ওপর যেন দুঃখের পাহাড় ভেঙে পড়ল। কিছুদিন পর ঘরে যা জমানো টাকা ছিল সব শেষ হয়ে গেল।
আমি তো কোনোদিন একা বাড়ির বাইরেও বেরোইনি। এখন এই ছোট ছোট বাচ্চা আর অসুস্থ শাশুড়িকে নিয়ে আমি কি করব? হে ভগবান, আমাদের রক্ষা করো।
গীতা তার শাশুড়িকে বলে,
মা, যা টাকা জমানো ছিল সব শেষ হয়ে গেছে। কিছুদিন তো কেটে গেল, কিন্তু এখন কি করব সেটা ভাবতে হবে।
আশেপাশের লোকেরা কিছুদিন ওদের সাহায্য করে, কিন্তু কয়েকদিন কাটার পর তারাও ওদেরকে ওই অবস্থাতেই ছেড়ে দেয়। একদিন গীতা তার মেয়েকে বলে,
শুনছিস মা, ঘরে এখন শুধু একটু করে ডাল আর চালই আছে। আজকেরই খাবার হবে। কাল থেকে আমাকে কিছু কাজ খুঁজতে যেতে হবে। আমি অনেক চিন্তায় আছি। আমি তোমাদেরকে একা ছেড়ে কাজে কি করে যাব? তোর ঠাকুমাও তো অসুস্থ, ওনাকে কার ভরসায় ছেড়ে যাই?
তুমি একদম চিন্তা করো না মা, তুমি তো ভগবানের এত পুজো করো, উনি অবশ্যই তোমাকে সাহায্য করবেন।
হ্যাঁ রে মা, এখন ভগবানই আমাদের সাহায্য করতে পারেন। তুমিও ওনার কাছে প্রার্থনা করো। চলো এখন খাবার খেয়ে নাও।
গীতা একটা থালায় নিজের জন্য রাখা সামান্য ডাল ভাত নিয়ে খেতে বসেছে। দরজায় একজন বৃদ্ধ এসে দাঁড়ায়।
কেউ কি ঘরে আছো? এই বৃদ্ধকে কিছু খেতে দেবে মা? খুব খিদে পেয়েছে।
বুড়ো বাবার ডাক শুনে গীতা বাইরে আসে আর ওনাকে বসতে বলে। গীতা নিজের জন্যই যেই অল্প ডাল ভাত রেখেছিল ওটা ওই বুড়ো বাবাকে দেবার জন্য প্লেটে করে নিয়ে আসে।
এই অল্প কিছু খাবার আছে, এইগুলোই খান।
বুড়ো বাবা খাবার খেতে খেতে গীতাকে জিজ্ঞেস করে,
কি হয়েছে মা, এত উদাস কেন?
গীতা ওই বুড়ো বাবাকে বলে যে কি করে তার স্বামীর মৃত্যুর পর ঘরের পুরো ভার ওর ওপর চলে আসে আর ইনকামের জন্য তার কাছে কোনো উপায় নেই।
আজ তো ঘরের রেশনও শেষ হয়ে গেছে। আমি বুঝতে পারছি না আমার ছোট ছোট বাচ্চা আর বুড়ির শাশুড়ি মাকে ছেড়ে কি করে বাইরে কাজে যাই। আর যদি কাজ না করি তাহলে এদের জন্য খাবার কোথা থেকে আনবো?
বুড়ো বাবা গীতার সব কথা শুনে তাকে বলে,
তুমি এই যে ডাল ভাত বানিয়েছিলে এটা খুব সুস্বাদু ছিল। তুমি বাড়ির বাইরে ডাল ভাতের হোটেল খুলে নাও না কেন, যাতে তোমার বাড়ির বাইরেও যেতে হবে না আর ইনকামের রাস্তাও হয়ে যাবে। আমি তোমাকে একটা নুনের প্যাকেট দিচ্ছি, এটা একটা জাদুর নুন। তুমি তোমার খাবারে ওই প্যাকেটের থেকে নুন নিয়ে ছিটিয়ে দেবে, তারপর দেখবে ওই খাবারের স্বাদে তোমার দোকানের সব খাবার বিক্রি হয়ে যাবে আর তোমার কখনো টাকা পয়সার সমস্যা হবে না।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ বাবা, আপনি তো আমার সমস্যার সমাধান বের করে দিলেন। এখন আমি বাড়িতে থেকেই কাজ করতে পারবো।
বৃদ্ধ পুটলি গীতার হাতে দিয়ে অদৃশ্য হয়ে যায়। গীতা অবাক হয়ে তাকিয়ে থাকে।
পরের দিনই গীতা ওই জাদুই নুন দিয়ে ডাল ভাত রান্না করে আর গ্রামের একটা বড় গাছের নিচে গীতা একটা ছোট্ট ঠেলাগাড়ি করে ডাল ভাতের দোকান দেয়। ঠেলাগাড়ির ওপর লেখা থাকে গীতার ডাল ভাত। গ্রামের লোকেরা তার দোকান থেকে ডাল ভাত কিনে খাচ্ছে এবং প্রশংসা করছে।
বাহ বাহ বাহ, এমন সুস্বাদু ডাল ভাত আমি কখনো খাইনি।
সত্যি দাদা, কি স্বাদ! রোজ এইখানেই খেতে আসবো।
ধীরে ধীরে পুরো গ্রামে গীতার ডাল ভাত বিখ্যাত হয়ে গেল। তার দোকানে রোজ ভিড় জমতে লাগলো। গীতার আর্থিক অবস্থাও ভালো হতে শুরু করে। গীতা তার শাশুড়িকে বলে,
মা, আমার বানানো ডাল ভাত পুরো গ্রামের সবার পছন্দ হচ্ছে। আজ রোজ গ্রাহক বাড়ছে। এখন আমাদের টাকার কোনো সমস্যা নেই। আমি ভাবছি আমার সাথে কাজ করার জন্য একটা চাকরকে রাখি, আর আমরা ডাল ভাতের সাথে রুটি আর সবজিও বেচবো, যার জন্য আমাদের ইনকাম আরো বাড়বে। হ্যাঁ হ্যাঁ বৌমা, তুমি এত পরিষ্কার করে খাবার বানাও, খাবারে তো স্বাদ আসবেই। তুমি এইভাবেই কাজ করতে থাকো, ভগবান তোমাকে আরো আগে নিয়ে যাক।
ব্যাস আর কি, গীতা পরের দিনই কালু নামে একটা ছেলেকে কাজে রাখে। খাবার গীতাই বানাতো, যাতে জাদুই নুন দিত। কিন্তু খাবার গ্রাহকদের দেবার জন্য এবং টাকা নেবার জন্য কালুকে রেখেছিল। কালু গরিব ছিল আর চালাকও। যখন সে দেখল গীতার বানানো খাবার এত বিক্রি হচ্ছে, তখন সে ভাবে,
এইখানে কাজ করে তো খুব বেশি টাকা পাবো না। যদি আমি একটা দোকান খুলে এই রকম খাবার বানিয়ে নিজের দোকানে বিক্রি করতে পারি, তাহলে ভালো টাকা ইনকাম করতে পারবো।
তখন কালু ভাবে,
গীতা দিদি খাবারে এমন কি দেয় যাতে খাবার এত সুস্বাদু হয়? গীতা দিদি কি করে রান্না করে সেটা আমাকে আগে জানতে হবে, তারপর কাজ ছাড়বো।
একদিন লুকিয়ে কালু গীতার খাবার বানানো দেখে। সে খুব মন দিয়ে দেখছিল। গীতা তার খাবারে সেরকম স্পেশাল কিছু মশলা দেয়নি, শুধুমাত্র একটা প্যাকেট থেকে নুন বের করে খাবারে দিল। কালু চিন্তায় পড়ে যায়।
অন্য কোনো মশলা তো দিল না, শুধু ওই নুন দিতেই খাবারে এত স্বাদ কি করে আসে? তার মানে এই নুনেই কোনো ব্যাপার আছে। যদি আমি ওই নুনের প্যাকেট চুরি করে নিই, তাহলে ওই নুন দিয়ে সুস্বাদু খাবার বানাতে পারবো।
রাতের বেলায় সবাই ঘুমিয়ে গেলে কালু চুপিসারে রান্নাঘরে ঢুকে সেই জাদুই নুনের পুটলিটা চুরি করে পালিয়ে যায়।
আজ থেকে আমিও দিদির মতো বড়লোক হয়ে যাব।
গীতা সকালে রান্নাঘরে এসে দেখে নুনের পুটলি নেই। সে খুব চিন্তিত হয়ে পড়ে।
ভগবান, আমাকে সাহায্য করুন। ওই বুড়ো বাবা যেই নুনের প্যাকেট আমাকে দিয়েছিল, ওই প্যাকেট চুরি হয়ে গেছে।
গীতা আবার যখন রান্নাঘরে খাবার বানাতে যায়, সে দেখে ওই রকমই একটা প্যাকেট আবার ওখানে আছে। গীতা এটা দেখে অবাক হয়ে যায় যে এই নুনের প্যাকেট আবার এখানে কি করে আসলো। গীতা ভগবানকে ধন্যবাদ জানায়। গীতা তাড়াতাড়ি জাদুই নুন দিয়ে খাবার বানাতে শুরু করে। অন্যদিকে কালু চুরি করা নুন দিয়ে খাবার বানিয়ে দোকান দিয়েছে। সে সবাইকে ডাকছে,
আসুন দাদা আসুন, আমার দোকানের সুস্বাদু ডাল ভাত খেয়ে যান।
লোকেরা কালুর দোকানে খাবার খেতে এসছে, কিন্তু যখনই তারা খাবার খেতে শুরু করে তখনই তারা থুথু করে ফেলে দেয়।
আরে থু থু, এ এত বাজে খাবার, কোনো স্বাদ নেই। এতে তুমি নুন মশলা দিয়েছো, আমার সব টাকা নষ্ট। এই খাবার তো কোনো পশুও খাবে না। দাও টাকা ফেরত দাও আমার।
সব লোক কালুর ওপর চিল্লামিল্লি করে আর তাদের টাকা ফেরত নিয়ে চলে যায়। কালুর মন খারাপ হয়ে যায়, কেননা সে তো টাকা ধার নিয়ে সেই খাবার বানিয়েছিল, কিন্তু সব খাবার নষ্ট হয়ে গেছিল, যাতে কালুর অনেক লস হয়েছে। আসলে ওই জাদুর নুন শুধু দয়ালু এবং সৎ মানুষের হাতেই কাজ করে। লোভী কালুর হাতে আসতেই তার সব জাদু নষ্ট হয়ে যায় এবং খাবার বিস্বাদ হয়ে যায়। সবাই কালুকে বকাবকি করে চলে যায়, তার সব টাকা নষ্ট হয়ে যায়। পরের দিন কালু গীতার থেকে ক্ষমা চাইতে যায়। সে বুঝতে পারে একটা ভালো মহিলার ক্ষতি করে আর চুরি করার শাস্তি সে পেয়েছে। কালু গীতার সামনে হাত জড়ো করে বলে,
দিদি, আমাকে ক্ষমা করে দাও, আমি লোভে পড়ে তোমার জাদু নুন চুরি করেছিলাম। আমি তোমার এখানে কাজ ছেড়ে অনেক ভুল করেছি। আমার ছোট ছোট বাচ্চা আছে, আমার ওপর দয়া করো, আমাকে আবার কাজে রেখে নাও দিদি। আমি কথা দিচ্ছি, আপনাকে আর অভিযোগ করার সুযোগ দেব না।
কালুকে এরকম কান্না করতে দেখে গীতা কালুকে বলে,
আরে আগে তুমি কান্না বন্ধ করো। আমি এতটাও কঠোর না যে তোমাকে দ্বিতীয়বার কাজে রাখবো না। তুমি তোমার ভুল বুঝতে পেরেছো, এটাই অনেক। কিন্তু এরপর থেকে মনে রাখবে, অন্যের জিনিসের ওপর লোভ করে নিজেকে খারাপ করো না। কেননা চুরির জিনিস কখনো তোমাকে ভালো ফল দেবে না, বরং এর খারাপটাই তোমাকে ভুগতে হবে।
কালু তার ভুল বুঝতে পারে আর তারপর থেকে সে পুরো সততার সাথে গীতার সঙ্গে কাজ করে।
চিনু, তাড়াতাড়ি হাত চালা, এখনো যে অনেকগুলো বাকি।
এই তো করছি মাসি, কিন্তু এত থালাবাটি বাহারি করে লাভ কি, সেটাই আমার মাথায় ঢোকে না।
আরে বোকা, সুন্দর পরিপাটি করে খেতে দিলে খাবারের বেশি দাম চাওয়া যায়, বুঝলি? তাছাড়া হোটেলের চেয়ার টেবিলও তো আমি সুন্দর করে সাজিয়ে রাখি, দেখিস না?
হ্যাঁ, তা দেখি বই কি। শুধু কি তাই, তুমি তো সাধারণ ডাল, লাউ, পটলের তরকারিরও কত ধরনের সুন্দর সুন্দর নাম রেখেছ। এই তো লাউয়ের মালাই ঝোল, হিমঝরা কুমড়ো ঘন্ট, নবাবী পটল কোরমা, মুসুর ডালের কল্পকথা, গন্ধরাজি মুখ বর্ণা। আমাদের হোটেলের খাবারের লিস্টে কি সুন্দর সুন্দর নাম।
নামগুলো বেশ সুন্দর, কি বলিস? আরে এমন নাম দেখেই তো সকলের খেতে ইচ্ছে করবে। সবাই ভাববে এত সুন্দর নাম, খেতেও নিশ্চয়ই দারুণ হবে। আর আমিও সুন্দর নামের পাশে খাবারগুলোর দাম বেশি রাখি, এতেই তো আমার লাভ হয়।
কিন্তু রান্না তো তেমন কিছু আলাদা করা হয় না, সাধারণ রান্নাই তো করি আমি।
সাধারণ রান্না হলেও ওগুলোতেই একটু আধটু লেবুর পাতা বা কুমড়োর বীজ বাটা কিংবা গন্ধ হবার মশলা ছড়িয়ে দিতে বলি যে তোকে, ওতেই তো খাবারের স্বাদ পাল্টে যায়। তার সাথে রংচঙে থালা বাটি, চেয়ার টেবিল থাকে, ব্যাস আর চাই কি?
সত্যি মাসি, তোমার খাসা বুদ্ধি।
ওরে চিনু, দেখ ওই বাবু আর কি চাইছে দেখ।
বাবু, আর কি নেবেন? আমাদের হোটেলের স্পেশাল আইটেম কাঁচকলার মাখানি আর ঝিঙের বাদশাহী মোরব্বা, এই দুটো একবার খেয়ে দেখুন।
আরে না না বাবা, আমি তো খেয়েছি, আর কিছুই লাগবে না।
এসেছেন যখন একবার খেয়ে দেখুন বাবু, অন্য কোথাও এই আইটেম পাবেন না। নিয়ে আসি বাবু এক প্লেট করে।
নাম শুনেই তো খেতে ইচ্ছে করছে। আচ্ছা ঠিক আছে, তুমি ওই ঝিঙের বাদশাহী মোরব্বাই এক প্লেট নিয়ে এসো তো দেখি।
আচ্ছা বাবু।
এত কম টাকা দিচ্ছেন কেন? আপনি আগে যে খাবার খেয়েছিলেন তাতেই তো 500 টাকা হয়েছে। তারপর আপনি যে ঝিঙে আর কাঁচকলার দুটো প্লেট অর্ডার দিলেন, সেই দুটোর দামই তো 600 টাকা।
কই, আমি তো কাঁচকলার কিছু অর্ডার দিইনি, আমি তো শুধু ঝিঙে।
এত বয়স হয়েছে আপনার আর মিথ্যে বলছেন? আপনি কি কি অর্ডার দিচ্ছেন সবই তো আমি এখান থেকে দেখছি। মিথ্যে বলে কম টাকা দিয়ে চলে যাবেন ভেবেছেন?
আপনি ভুল করছেন, আমি তো শুধু ঝিঙের প্লেটই অর্ডার করেছিলাম আর সেটাই খেয়েছি। তাছাড়া আমার কাছে তো আর টাকাও নেই।
হায় ভগবান, আমার ব্যবসা যে লাটে উঠে যাবে। খেয়ে দে টাকা দিতে চায় না এরা। শুনুন, টাকা যদি দিতে না পারেন তাহলে আপনার ওই ছাতাখানা দিয়ে যান, ওটা দিয়েই আমি পুষিয়ে নেব।
ও, হোটেলের নামে আপনি জোর চুরির ব্যবসা ফেঁদেছেন? ঠিক আছে, এই নিন, রাখুন আপনি এই ছাতা।
যাক, লাভটা আজ খারাপ হলো না। চিনু, ঠাকুমাকে বসতে দে, দেখ উনি কি খেতে চান।
আসুন ঠাকুমা, বসুন।
বাহ, বেশ সুন্দর হোটেল তোমাদের।
ঠাকুমা, কি খাবেন বলুন? লাউ মহারানী, বাদশাহী কচুয়া, সুগন্ধি টাটা ভাপে না ফুলকপির আমিত্তি, সব পাবেন।
বলো কি, এমন নাম তো জীবনে শুনিনি, এমন খাবার খাইও নি কোনোদিন।
খেয়ে দেখুন ঠাকুমা, খুব ভালো লাগবে।
তা নিয়ে এসো ভাত আর একটা ভালো কিছু তরকারি।
আচ্ছা ঠাকুমা। আর কি দেবো ঠাকুমা?
না না, আর কিছু চাই না। তোমাদের বাহারের নাম, কিন্তু খাবারও তো ভালো নয়। আর কিছু আমি নেব না। বুড়ির হাতে বেশ সুন্দর একটা ব্যাগ রয়েছে দেখছি, ওটা হাতাতে হবে। এই যে নাও খাবারের দাম। এ আপনি কি দিচ্ছেন ঠাকুমা? পরে যে তরকারি নিলেন সেটার দাম তো দিলেন না। পরে আবার কোথায় তরকারি নিলাম আমি? একবারই যা নেওয়ার নিয়েছি। আপনি ভুলে গেছেন বোধহয়, পরের বার তো ফুলকপির আমমিত্তি নিলেন। হ্যাঁ, ভুলে গেছি, তা হতে পারে, বয়স হচ্ছে তো। হ্যাঁ, তাই হবে। ঠিক আছে, আপনি বাকি দামটা দিয়ে দিন। কত দিতে হবে? ওটার দাম 290 টাকা। ও বাবা, আমার কাছে তো অত টাকা নেই, পরে দিয়ে যাবো ক্ষণ। না ঠাকুমা, ওসব ধার বাকিতে আমি কাজ করি না। আপনি বরং এক কাজ করুন, আপনার ব্যাগটা আমাকে দিয়ে দিন, ব্যাস তাহলেই টাকা শোধ। হ্যাঁ, ব্যাগ? আচ্ছা ঠিক আছে।
এসব কি করছো মাসি? এমন মিথ্যে কথা বলে লোকের কাছ থেকে জিনিস নিলে কি কেউ আসবে আমাদের হোটেলে?
ওরে চিনু, এটা হলো আর এক ধরনের লাভ। এসব বুদ্ধি আমার কাছ থেকে শিখে নে। আর শোন, তুই যে ভয় পাচ্ছিস আমার হোটেলে কেউ আসবে না, সেটা কোনোদিন হবে না। কারণ এখান দিয়ে রোজ চারটে গ্রামের লোক যাতায়াত করে, নদী পেরিয়ে শহরে যায়। কাছাকাছি কোনো হোটেলও নেই, তাই খিদের সময় এখানে আসতেই হবে, বুঝলি? শোন, তোকে যেমন বলবো তুই শুধু তেমন করবি, তাহলে এই সব জিনিসের ভাগ তুইও পাবি।
আচ্ছা মাসি।
মানু, আয় মা, কিছু খেয়ে নে।
বউটার হাতটা পেতেই হবে। আসুন আসুন।
নিন বৌদি, মোচার কোরমা আর একটু সুগন্ধি মুসুরি, আর একটু নিন।
না ভাই, আমাদের কাছে অত টাকা নেই।
এটা আগের খাবারের সাথে ফ্রি, আপনি নিন।
আচ্ছা, তাহলে দাও।
আমাকেও দাও। হ্যাঁ বাবু, এই যে।
আপনারা দুজনে পরে এত খাবার নিলেন, তার দাম তো দিলেন না দাদু।
ওই ছেলেটা যে বলল পরের খাবারটা ফ্রি।
ও মা, শোনো কথা, খাবার আবার ফ্রি হয় নাকি? ও ছেলে মানুষ, কি বলতে কি বলেছে? আপনার তো বোঝা উচিত ফ্রিতে এত খাবার দেওয়া যায় না। দিন দিন, দামটা দিন।
কিন্তু এখন যে আমাদের কাছে আর টাকা পয়সা নেই।
তা বললে তো হবে না, দাম দিতেই হবে। আপনি এক কাজ করুন, ওই মেয়ের গলার হারটা আমাকে দিয়ে যান।
না না, সে কি, সামান্য কটা টাকার জন্য মেয়ের হারটা দেব?
এছাড়া তো কিছু নেই আপনাদের কাছে। এখন ওটা দিয়ে যান, পরে টাকা দিয়ে নিয়ে যাবেন। এই তো দেখুন, অনেকেই জিনিস জমা রেখে যায়।
আচ্ছা মানু, হারটা খুলে দে মা।
এ হার আর ফেরত পাবে না।
মানু, কি হয়েছে তোমার? মন খারাপ কেন?
দেখো না, আজ বাবার সাথে হোটেলে খেতে গিয়েছিলাম, কিছু টাকা কম পড়েছিল বলে হোটেলওয়ালি আমার হারটা জমা রেখেছে। তার কাছে আরও অনেক লোকের অনেক জিনিস জমা আছে।
সেই হোটেল কোথায়?
ওই যে নদীর পাড়ে সুন্দরী হোটেল।
চিন্তা করো না, হার পেয়ে যাবে। হোটেলওয়ালির এত বড় সাহস, নিমু ডাকাতের বউয়ের হার জমা রাখে। এই শোন সবাই, মাত্র কয়েক টাকার জন্য তোদের বৌদির গলার হার জমা রেখেছে এক হোটেলওয়ালি।
সর্দার, কার এত বড় সাহস? চলুন, এক্ষুনি চলুন, ওর ধর থেকে মাথা এক্ষুনি আলাদা করে দেব।
হ্যাঁ সর্দার, চলুন, ওকে মজা দেখাবো।
শোন তবে, একটু পর যাব, লোকজনও থাকবে না। হোটেলওয়ালি নিশ্চয় হোটেলে কাজ করবে, তখনই গিয়ে ওর হোটেলের 12টা বাজিয়ে দেব।
ও মা, এরা সব কারা?
সর্দার, ওই দেখুন হোটেলওয়ালি, এখনো গলায় হারটা পড়ে আছে।
গয়নাটা দাও।
দিচ্ছি।
ভাঙ, সব ভাঙ, ভেঙে ফেল। নিমু ডাকাতের বউয়ের সাথে দুশ্মনী।
আরে রে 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 রে, ডাকাত দল করে না মাফ, ভেঙে চুরে সব করবো সাফ। সর্দার, এখানে বরং একটা হোটেল খুলবো, দিনের বেলায় হোটেল আর রাতের বেলায় ডাকাতি। কি বলো সর্দার?
তা ভালোই বলেছিস।
হায় হায়, হে তোমরা কি করলে? আমার এতদিনের কষ্ট, আমার ব্যবসা, টাকা সব শেষ হয়ে গেল।
মাসি, এই জন্যই বোধহয় বলে বেশি লোভ ভালো না।
চিনু, তুই ঠিকই বলেছিস।